সুপ্রিয় দর্শক, অবশেষে আমরা হরিপুর টু চিলমারী তিস্তা সেতুর দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছি। আমরা আজকে হরিপুর টু চিলমারী তিস্তা সেতুর শুরু থেকে শেষ অবধি দেখাবো। আপনারা সবাই সঙ্গে থাকুন এবং আমাদের এই পেজটি ফলো করে রাখুন। পরবর্তীতে এই উত্তরবঙ্গের স্বপ্নের সেতু হরিপুর টু চিলমারী তিস্তা সেতুর নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই পেজটি ফলো করে পাশে থাকবেন। অনেকেই অনেক জায়গা থেকে কমেন্ট করেছেন যে স্বপ্নের হরিপুর টু চিলমারী তিস্তা সেতু এর কাজের অগ্রগতি কীরকম আর কবে নাগাদ এই সেতুটি চালু হবে, সব কিছু জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। 2024 সালে এই সেতুটির উদ্বোধন করার কথা ছিল, কিন্তু বিভিন্ন জটিলতার কারণে কাজ সম্পূর্ণ না হওয়ায় এই সেতুটি 2025 সালের দিকে উদ্বোধন করা হবে বলে ধারণা করা হচ্ছে। এই সেতুটি উদ্বোধন না হওয়া সত্ত্বেও অনেক দর্শনার্থীদের আমরা এই সেতুর মাঝে দেখতে পাই। অনেকে আবার কমেন্ট করছিলেন যে এই বন্যাকালীন সময়ে হরিপুর টু চিলমারী তিস্তা সেতুর অবস্থা কীরকম। এসব কিছু নিয়েই আজকে আমাদের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।